হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি পিয়ালি স্টেশন থেকে মাত্র সাত মিনিটের হাঁটা পথে একটি সুন্দর পাকা বাড়ি নিয়ে। বাড়িটির মধ্যে আপনারা চারটে বেডরুম পেয়ে যাচ্ছেন। দুটি বেডরুম আপনাদের ছাদ দেওয়া, শুধুমাত্র মিডিল থেকে পার্টিশন করে নিতে হবে, আর দুটো বেডরুম অ্যাসবেস্টারের। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি পিয়ালি স্টেশন থেকে
মাত্র সাত মিনিটের হাঁটা পথে।
একটি আপনাদের পাকা বাড়ি নিয়ে, ছাদ দেওয়া আছে। আর বাড়িটির সম্পূর্ণ রিভিউ আজকে আপনাদেরকে দেখাবো। তিন রাস্তার কোলে খুবই ভদ্র এবং শিক্ষিত পরিবেশের মধ্যে আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বাড়িটির রিভিউ আপনারা দেখুন, দাম দর কী রয়েছে সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই বলে রাখি, যদি চ্যানেলে আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রপার্টিটি যদি পছন্দ হয় নিচের দেওয়া নম্বরগুলিতে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের কোনো প্রপার্টি বিক্রয় করার থাকে তবুও আপনারা এই নম্বরগুলিতে যোগাযোগ করে অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারেন। তো এটি হচ্ছে জমিটির সীমানা। জমিটি এখানে দু কাঠা পরিমাণ জমি আপনারা পেয়ে যাচ্ছেন। তিন রাস্তার মোড়ে সম্পূর্ণ জমিটি বাড়ি সমেত আপনাদের এখানে দেওয়া হচ্ছে। খুবই অনেক কম দামে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দামগুলি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো তার আগে বাড়িটির একবার রিভিউ আপনাদেরকে এখানে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এদিকে আরেকটি রাস্তা চলে গেছে, দুটি রাস্তা, আর এদিকে তিনটে রাস্তা চলে গেছে। বাড়িটি রোড লেভেল থেকে এক ফুট মতো উঁচু। তাছাড়া বাড়িটি যে স্ট্রাকচারটি করা হয়েছে সেটি সম্পূর্ণ কলমের স্ট্রাকচার আর দুতলার ফাউন্ডেশনে করা। আপনারা চাইলে উপরে দুতলা এক্সটেন্ড করতে পারেন। সব কিছু এখানে ফিনিশিং করে করা রয়েছে, শুধু প্লাস্টার করে আপনারা ঢুকে যেতে পারেন। আর এখানে সীমানা যদি দেখাই আপনাদেরকে, এই যে নেট দেওয়া আছে, এই নেটটা হচ্ছে এখানে বাড়িটির সাইডের সীমানা। আর পাশে আপনারা একটি অ্যালবেস্টারের ঘর পেয়ে যাচ্ছেন। সব কিছু এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখিয়ে দিই বেডরুম। তো বেডরুম এখানে বলে রাখি, এটি একটি হল ঘর টাইপের। তো এটি হচ্ছে চোদ্দো বারোর আপনাদের দুটো বেডরুম হয়ে যাবে যদি আপনারা এই যে পিলারটি রয়েছে এই পিলার থেকে একটি পার্টিশন করে দেন। তো চোদ্দো আর বারো, চোদ্দো বাই বারোর একটি বেডরুম, দুটো বেডরুম আপনাদের এখানে বেরিয়ে যাবে। তো দুটো বেডরুম আপনারা এখানে ঢালাই করা পেয়ে যাচ্ছেন, আর দুটো বেডরুম অ্যাসবেস্টাসের আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদেরকে শেষ অবধি আমরা দেখিয়ে দেবো প্রত্যেকটি জিনিস খুঁটিনাটি যা যা রয়েছে। উপরে আপনারা চাইলে দুতলা করতে পারেন। দুতলার যে পিলারগুলি ওখানে আপনাদের ঢালাই করে দেওয়া রয়েছে। এটি যিনি ওনার তিনি রান্নাঘর হিসাবে ইউজ করেন। এটি আপনাদের অ্যাসবেস্টার দেওয়া। আর এর পাশেই আপনারা দুটো রুম পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। টোটাল চারটে বেডরুম, দুটো বেডরুম আপনারা ঢালাই পেয়ে যাচ্ছেন, দুটো বেডরুম আপনারা অ্যাসবেস্টারে পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি। এবার চলে আসি উপরের দিকে সিঁড়িঘর আপনাদেরকে দেখিয়ে দিই। তো সিঁড়িঘর দেখানোর প্রথমেই বলে রাখি, জমিটির মূল্য যে দু কাঠা পরিমাণ জমি রয়েছে এখানে, পুরো কলম দেওয়া বাড়ি, পুরো ফিনিশিং, দোতলার ফাউন্ডেশনও আপনারা করতে করা আছে দেখতে পাচ্ছেন।
কলম তুলে দেওয়া রয়েছে, পুরো রেডি বাড়ি, শুধু আপনাদেরকে প্লাস্টার করতে হবে। আর যদি দুতলা করতে চান তো সেটা আপনাদেরকে করে নিতে হবে। মাত্র চোদ্দো লক্ষ টাকায় আপনারা সম্পূর্ণ জমি সমেত বাড়িটি পেয়ে যাচ্ছেন। পিয়ালি স্টেশন থেকে মাত্র
সাত মিনিটের হাঁটা পথে আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন।
দেখতে পাচ্ছেন পিলারগুলি, আর এই যে রড বেরিয়ে রয়েছে এখানে এক্সটেন্ড করার জন্য ছাদটি, সব কিছু ছেড়ে করা, প্ল্যান করে সুন্দর করে করা রয়েছে বাড়িটি, দেখতে পাচ্ছেন। তো আশা করি বাড়িটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই নিচের দেওয়া নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন বাড়িটিকে বুকিং করার জন্য।
সম্পূর্ণ বাড়িটির রিভিউ আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাড়িটির দাম দরও ভিডিওতে বলে দিয়েছি আপনাদেরকে। তো সম্পূর্ণ বাড়িটির যে প্রথম ধাপটা আপনাদেরকে দেখালাম, সেখানে দুটি রুম আপনারা করতে পারেন, বারো চোদ্দোর, আর তাছাড়া দুটো বেডরুম ওখানে হয়ে যাচ্ছে। আর ভেতরে যেটি অ্যালবেস্টার দেওয়া রুম দেখালাম, সেখানে দুটো বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। রান্নাঘর, কল বসানো, সব কিছু ফিনিশিং করা বাড়ি, শুধু আপনারা প্লাস্টার করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।